ওদিকে আসাম তিন দিক ধরে তিন দিক দিয়ে বাংলা চার দিক দিয়ে বাংলা চার দিকে বাংলাদেশটা বাদ দিয়ে ওখানে দিদি সরকার আছে ছেড়ে দিলে ওটা এখন যে সরকার চলছে ওটা আমাদের মমতা ব্যানার্জির সরকার ওখানে বাদ বাকি সব দিক দিয়ে আমরা ঘিরে ফেলেছি পশ্চিমবঙ্গটা শুধু বাকি আছে এবং আপনাদেরকে বলছি আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি আপনারা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপকে সামনের দিকে নিয়ে যান ছাব্বিশে ক্ষমতায় এনে দেয়া দায়িত্ব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে

বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে শুধু পশ্চিমবঙ্গে নয় পশ্চিমবঙ্গে তো আছেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এতে উৎসাহ দিচ্ছে এবং এর আগে বামফন নেতারা দিচ্ছে তখন তৃণমূল কংগ্রেস নেতারা দিচ্ছে আধার কার্ড ভোটার কার্ড এসব তৈরি করে না দক্ষিণ চব্বিশ পরগনা মৌসুমী দিপে যান আপনি আধার কার্ড তৈরি ফ্যাক্টরি পেয়ে যাবেন সেখানেই পাবেন আপনি তো আধার কার্ড চাইলেই পাওয়া যায় ছশো সাতশো হাজার দেড় হাজার রেটের উপর নির্ভর করে এইভাবে গোটা রাজ্যকে এই বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার গোটা দেশের যে ইন্টারনাল সিকিউরিটি আন্তরিক সুরক্ষা বাংলায় যাকে বলে তার জন্য পশ্চিমবঙ্গ বর্তমানে থ্রেড হয়ে উঠেছে এর বিপদ হয়ে উঠেছে আমি পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত জনগণ যারা রাজনীতি নিয়ে অনেকটা উদাসীন থাকেন তাদেরকে আমি বলবো যে আমরা বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে সেটা দেখতে পেয়েছি সেই ধরনের যেন পরিস্থিতি ভারতবর্ষে তৈরি না হয় পশ্চিমবঙ্গে তৈরি না হয় তার জন্য সকলে সচেষ্ট হওয়া উচিত একটু সচেতন হওয়া উচিত